Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে রিভিউ দিব কিভাবে আপনি simple hydrating light ময়শ্চারাইজারের fake versus রিয়েলটা বুঝতে পারবেন। তো এই ভিডিওটা করতে আমাকে অনেক প্যারা খাইতে হয়েছে, কারণ আমি তো জেনে শুনে সিম্পলের hydrating light ময়শ্চারাইজারটা ফেকটা কিনবো না, আমার কাছে অলরেডি হচ্ছে রিয়েলটা আছে। তো আমি একটা কমেন্টে দেখেছিলাম একটা আপু জানতে চেয়েছেন যে কিভাবে আমরা হচ্ছে, আমি সিম্পলের ফেস ওয়াশের রিভিউ দিয়েছিলাম যে ফেক আর রিয়েল কোনটা, তো সেটাতে জানতে চেয়েছেন যে আমরা ময়শ্চারাইজারের কিভাবে রিয়েলটা বুঝতে পারবো অ্যান্ড ফেকটা ইগনোর করবো। আর এই ভিডিওটা আমি আসলে কখন বানাবো এটা আমি ভেবেছিলাম না, বাট ইদানিং দেখলাম যে বিভিন্ন অনেক নামি দামি ফেসবুক পেজেও হচ্ছে নকলটা আসল বলে চালিয়ে দিচ্ছে, তো সেটার জন্যই আজকে বেসিক্যালি ভিডিওটা বানানো। এই ভিডিওটা মেক করতে গিয়ে আমি ফেকটা কিনবো না, that's why আমি জানি যে নিউ মার্কেটে গেলেই আমি ফেকটা পেয়ে যাব। অ্যান্ড এটার জন্য আমি ফার্স্টে একটা দোকানে গিয়ে দেখি হ্যাঁ সেখানে ফেকটা আছে, বাট আমি ওই দোকানে আসলে ভিডিও করতে পারিনি প্রোডাক্টটার। দেন সেকেন্ড যে দোকানে গিয়েছিলাম সেই দোকানে যে আমি হচ্ছে সিম্পলের যে নকল ময়শ্চারাইজারটা ছিল সেটার ভিডিও করে নিয়ে এসেছি। অ্যান্ড এখন সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো অ্যান্ড বলে দিব যে ওই প্রোডাক্টটা কীভাবে আপনি বুঝবেন যে ওইটা ফেক আর কোনটা রিয়েল। তো আমার কাছে রিয়েলটারও প্যাকেজিং আছে আর ফেকটারও প্যাকেজিং আমি ভিডিও করে নিয়ে আসছি। সো এখন আমি যেই প্যাকেজিংটা দেখাবো সেটা হচ্ছে একদম রিয়েল প্যাকেজিং।
এটা হচ্ছে simple hydrating light moisturizer one and only real packaging. আপনাকে অনেকেই বলতে পারে যে হচ্ছে প্যাকেজিং হয়তো বা চেঞ্জ হয়েছে তাদের ফেকটা সেল করার জন্য, বাট নো, এটাই রিয়েল প্যাকেজিং। আপনি যখনই কিনবেন এটি দেখেই কিনবেন, একদম এরকম সেম হলে কিনবেন, না হলে না।
এখন আপনি যে প্যাকেজিংটা দেখবেন এটা হচ্ছে টোটালি ফেক, এটা আমি একটা দোকান থেকে করে নিয়ে আসছি।
এটা হচ্ছে ফেক সিম্পলের hydrating light moisturiser. এটা ফেক তার বোঝার আরও একটা রিজন ছিল, আমি হয়তো বা বলেছি যে দোকানদার আমাকে 500 টাকা এটা দিয়ে দিতে চাচ্ছিল, বাট আমি নিইনি। দ্যাটস আমি জাস্ট একটা ভিডিও করে নিয়ে চলে আসছি। আর অনলাইনে একটা পেজ ক্লেম করছিল যে এটা নাকি new packaging, but this is totally fake.
সো ভিডিও দুইটা দেখার মাধ্যমে কিন্তু আপনি বুঝে যাবেন যে কোনটা রিয়েল প্যাকেজিং অ্যান্ড কোনটা ফেক প্যাকেজিং। তো রিয়েল প্যাকেজিংটা আমি বলবো, যখন আপনি সিম্পলের ময়শ্চারাইজার কিনবেন তখন রিয়েলটা দেখে একদম যদি সেম টু সেম তেমন পান দেন কিনবেন, না হলে don't buy it. Because আমি একটা কাহিনী শেয়ার করি, এটার মাধ্যমে আমি বুঝেছি যে ওইটা হচ্ছে আসলে ফেক প্রোডাক্ট। তো আমি যখন হচ্ছে নকলটার জন্য ভিডিও করতে গিয়েছিলাম দোকানে, তখন আমি ওটার প্রাইস আস্ক করেছি। তো উনি আমাকে বলেছে এটা 500 টাকা। তো আমি 500 টাকা শুনেই আমি বুঝেছি যে ইয়েস this is fake, কারণ আসলে সিম্পলের ময়শ্চারাইজার 700 থেকে 800 টাকার মধ্যে আপনি পাবেন। আমি 700 টাকা দিয়ে কিনেছি। তো আমি তো আসলে অফলাইনে এমনই হয়, অফলাইনে আপনি বুঝতে পারবেন যে আপনি নকল প্রোডাক্ট পাবেন অ্যান্ড প্রোডাক্টের দামও কিন্তু অনেক কম হবে। কিন্তু আমি একটা অনেক ভালো পেজকে ট্রাস্ট করতাম, আমি অনেকগুলো স্কিন কেয়ার প্রোডাক্ট মানে রিপিট কাস্টমার ছিলাম তাদের। তো তাদের একটা পোস্ট দেখে আমি খুবই হতাশ, কারণ তারা হচ্ছে সেম টু সেম ওই ফেক সিম্পলের ময়শ্চারাইজারটা নিয়ে পোস্ট দিয়েছে যে এটা হচ্ছে নিউ প্যাকেজিং। তো অনলাইনে বেসিক্যালি জিনিসটা এমন হয় যে ওরা বলে দেবে এটা মানে নিউ প্যাকেজিং অ্যান্ড ওরা প্রাইসটাও হচ্ছে রিয়েলটার মতো রাখবে, আপনি বুঝতেও পারবেন না যে এটা আসল নাকি নকল, because আপনার তো মাথায় ওটা আসবেই না, কারণ ওরা যেহেতু একটা ভালো নামি দামি, আর আমরা মানে অফলাইনে তো সবাই বলেই থাকি যে অফলাইনে আপনি রিয়েল প্রোডাক্ট পাবেন না, কিন্তু অনলাইনে তো মানে আমরা একটু পেয়ে থাকি, অনলাইনে এরকম জিনিসটা অনেক বেশি হয়ে থাকে যে আমরা বেশি টাকা দিয়ে হচ্ছে ফেক প্রোডাক্টটা নিয়ে নিই। মানুষ রিয়েল প্রোডাক্টের দাম রেখে ওইটাকে সেল করতেছে যাতে মানে কেউ বুঝতেও না পারে যে এটা ফেক নাকি রিয়েল, মানে কারো মাথায়ও না আসে, কারণ প্রাইসটা শুনলেই কিন্তু আমাদের ফেক আর রিয়েলের মধ্যে একটা ডিফারেন্স চলে আসে বেসিক্যালি। তো আমি বলবো এক কথায় সমাধান যে আমি যে রিয়েল প্রোডাক্টের ভিডিওটা দেখালাম, যদি আপনি সিম্পলের ময়শ্চারাইজার কখনো কিনতে চান, অ্যান্ড I know কেনার জন্যই আপনি এই ভিডিওটা দেখছেন, তো আমি যে রিয়েল প্রোডাক্টের ভিডিওটা দেখাচ্ছি ওইটার সাথে যদি সেম টু সেম মিলে দেন কিনবেন, না হলে don't fall into this trap, because এরকম হয়ে থাকে। মানে আমি নিজেও এখন ভাবি যে আমি নিজেও একবার মিশার একটা সফট ফিনিশ সানস্ক্রিন কিনেছিলাম, তো ওইটা অনেকেই বলে যে new packaging new packaging, but আমি ওইটা ব্যবহার করে আমার ফেসে অনেক বেশি ইচিং হতো। এখন আমি বুঝতেছি যে মেবি ওটা ফেক ছিল অ্যান্ড ওইটা আমি ওই পেজ থেকে নিয়েছিলাম। তো সো যদি কিনতেই হয় দেন আমি যেই ভিডিওটা রিয়েল বলেছি ওইটা দেখেই কিনবেন, তাহলে আপনি রিয়েলটা পাবেন। আর যদি আপনার প্রোডাক্টের সাথে একটু ডিফারেন্ট লাগে রিয়েলটার, দেন don't buy this. আর এটা আমি যেটা হচ্ছে রিয়েলটা কিনেছিলাম সেটা হচ্ছে আমি আরোগ্যা থেকে কিনেছিলাম, বাট ইদানিং দেখছি যে হচ্ছে আরোগ্যার অনেক ব্যাড রিভিউ, তো আমি আরও বিভিন্ন ফেসবুক পেজ দেখবো যেটার মানে সিম্পলের এই ময়শ্চারাইজারটা একদম সেম টু সেম আছে কিনা, তো আমি তখন আপনাকে পেজটা মেনশন করে দিব। তো guys, thanks for watching, please do subscribe for more.